জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী সপ্তশতী চণ্ডী তাত্ত্বিক ও শাস্ত্রার্থ আলোচনায় আজ আমাদের দেবী সূক্তের 6 নম্বর মন্ত্রের উপর আলোকপাত করতে চলেছি। মন্ত্রটি এরকম: অহম রুদ্রায় ধনুরাতনোমি ব্রহ্মদ্বিষে সর্বে হন্তব অহম জনায় শমদং ক্রণ্যম অহম দ্যাব্যা পৃথিবী আবিবেশ। আমি রুদ্রের সরাসন ব্রাহ্মণ দেশী হিংস্র ত্রিপুর বধের জন্য জয়যুক্ত করেছি। আমি স্তোত্রীগণের জন্য যুদ্ধ করে থাকি। আমি অন্তর্যামী রূপে স্বর্গে ও পৃথিবীতে আবিষ্ট হয়ে আছি। মহর্ষি অম্ভৃণ কন্যা ব্রহ্মবিদুষী বাগদেবী পরমাত্মস্থভাবে কথা বলছেন। নিজের প্রাণকে বিশ্ব প্রাণরূপে দেখিয়ে সেই বিশ্ব প্রাণকেই লক্ষ্য করে বাগদেবী বলছেন যে আমার আত্মা এখন আর ক্ষুদ্র জীবাত্মা নাই, পরন্তু বিশ্বাত্মা বা পরমাত্মায় পরিণত হয়েছে। বাগদেবী নিজের আত্মাকে সর্বগত সর্বব্যাপী পরমাত্মায় অনুভব করে দেবী সূক্তের এই 8টা মন্ত্র বলেছেন। এইটা হচ্ছে ষষ্ঠ মন্ত্র। পুরাণে ত্রিপুর নামক এক অসুর বধের উপাখ্যান আছে। তাতে দেখা যায় যে সেই দুর্দান্ত ব্রাহ্মণ বিদ্বেষী হিংস্র অসুরকে রুদ্রদেব বধ করেন। মহাদেব ত্রিপুরাসুর বধ করেছিলেন সত্যই, কিন্তু শিবের ধনুতে জ্যা আরোপণ করে তবে সেই ধনু থেকে নিক্ষিপ্ত বাণ ত্রিপুরাসুরকে বধ করেছিল। এখন শিবের ধনু আনমিত হয়ে করে তাতে জ্যা আরোপণ করল কে? শিব করেন নাই। দেবী সূক্তের অহম বা পরমাত্মা বলছেন যে আমি শিবের ধনুতে নমিত করে জ্যাযুক্ত করেছিলাম বলেই শিব সেই ধনুতে বাণ সংযোগ করে ত্রিপুরাসুরকে বধ করতে সমর্থ হয়েছিলেন।
ভ্রান্ত জীব মনে করতে পারে যে রুদ্রদেব স্বয়ংই ধনুতে যে আরোপণ করে সেই ধনুতে শরসন্ধান পূর্বক ত্রিপুর বধ করেছিলেন। ত্রিপুর বধের জন্য মহাদেব যে শরাসন ব্যবহার করেছিলেন, আমি পরমাত্মা আপন ব্রহ্মশক্তির দ্বারা সেই ধনুতে জ্যায়যুক্ত না করলে শিব ধনুর্বাণ ব্যবহার করতে পারতেন না এবং সেই কারণে ত্রিপুরাসুরও বধ হতো না। রুদ্রের আপন শক্তি কিছুই নাই। ব্রহ্মশক্তির সাহায্য বা কৃপা না হলে রুদ্র সরাসরি ধারণ করতে পারতেন না। ত্রিপুরাসুর বধকার্য রুদ্রের নিজের শক্তি দ্বারা অসম্ভব। ত্রিপুরাসুর বধকর্তা শিবের যে শক্তি তাই ব্রহ্মশক্তি। পরমাত্মা যখন সর্বগত ও সর্বব্যাপী চৈতন্য, তখন ভগবান শিবকেও সেই পরমাত্মা অবস্থান করছেন, সেই শিবকে নিয়ে। সুতরাং শিবের জগতের মঙ্গলের জন্য ত্রিপুরাসুরকে বধ করা শিবের নিজস্ব শক্তিতে ঘটে নাই। পরমাত্মাই আসল কর্তা। পরমাত্মাই রুদ্রকে নিমিত্ত করে ত্রিপুর বধ করেছিলেন, নিমিত্ত উপলক্ষ মাত্র, যন্ত্র মাত্র। সুতরাং আসল কর্তা হতে পারেন নাই। পরমাত্মা এই কার্য করলেন কেন? প্রশ্ন। না, ত্রিপুরাসুর প্রকৃতই অতি হিংস্র এবং ব্রাহ্মণ বিদ্বেষী অসুর ছিলেন। গো ব্রাহ্মণ হিতায় চ, গে রক্ষা ও সৎ ব্রাহ্মণ রক্ষার জন্য পরমাত্মাকে নানা প্রকারে অবতার গ্রহণ করতে হয়। সেই পরমাত্মাই ব্রাহ্মণ ধর্ম রক্ষার জন্য যজ্ঞ অনুষ্ঠানকারী সৎ ব্রাহ্মণগণের অত্যন্ত হিংসাকারী ত্রিপুরাসুরকে বধ করেছিলেন। যে জীব ব্রাহ্মণের শত্রু, সে অসুর ভাবাপন্ন জীব ভগবানের বদ্ধ। ভগবান আপন শ্রীমুখে বলেছেন যে ব্রাহ্মণ নাম কি তনু সদ্ব্রাহ্মণ, অর্থাৎ সদ্ব্রাহ্মণ আমার পরমাত্মার দেহস্বরূপ। ব্রাহ্মণ মাম কি তনুহু, ত্রিপুরাসুর যজ্ঞকর্মে লিপ্ত অনেক ব্রাহ্মণের শত্রুতা ও হিংসা করেছেন, সেই জন্য পরমাত্মা ভগবান রুদ্র মূর্তিতে তার বিনাশ করেন। যে জীব বিনা কারণে অপরকে হিংসা করে, সেই আসরিক ভাবাপন্ন জীব ভগবানের বদ্ধ। ভগবানের জগতে অধার্মিক লোক যখন ধার্মিক লোককে হিংসা করে ও পীড়া দেয় এবং ধর্ম অনুষ্ঠানকে নিয়ে নিন্দা করে, তখন সেই দুষ্কৃত অসুরকে ভগবান বিনষ্ট করে বিশৃঙ্খল জগতে শৃঙ্খলা ও ধর্ম স্থাপন করে আবার শান্তি আনয়ন করেন। এখন রুদ্রের জন্য পরমাত্মা শিবের ষড়াসন জ্যাযুক্ত করলেন কেন? যখন পরমাত্মাই জগতে সমস্ত কর্মের প্রকৃত কর্তা, তখন উপলক্ষ স্থানীয় রুদ্রের জন্য ধনুতে জ্যাযুক্ত কেন করলেন? পরমাত্মার প্রকৃতিগত রহস্য এটাই, তিনি প্রচ্ছন্নভাবে থেকে আসল কর্তার কাজ করেন। তার কৃপাপাত্র নিমিত্তরূপী জীব ভগবানের কর্তৃত্ব দেখতে না পেয়ে নিজের কর্তৃত্ব দেখে ভ্রমে পতিত হয়। নিমিত্তরূপী জীবের জন্য ভগবানের পরোক্ষভাবে কর্ম করা এই ত্রিপুরাসুর বধ ব্যাপারে নূতন কথা নয়, তিনি এইভাবেই বরাবর কর্ম করে থাকেন। জয়দ্রথ বধের কর্তাও দৃশ্যত অর্জুন, কিন্তু জয়দ্রথ বধ কর্ম অর্জুনের অসাধ্য হতো যদি ভগবান আপনার সুদর্শন চক্রের দ্বারা সূর্যদেবকে আচ্ছন্ন না করতেন। অর্জুনকে নিমিত্ত করে ভগবান শ্রীকৃষ্ণ দ্রোণ, কর্ণ ও ভীষ্মবধ করেছিলেন। নিমিত্ত স্থানীয় জীব কোনো কালেই কিছু করে না, সমস্ত কর্মই ভগবানের দ্বারা কৃত। মহাভারতে আমরা ভালো করে লক্ষ্য করলে দেখা যায় স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি ছলে বলে কৌশলে পাণ্ডবদের সহায় হচ্ছেন এবং অধর্মের নাশ করছেন পাণ্ডবদের উপলক্ষ করে। তাদেরকে কখনো বলে ইশারায় দেখিয়ে দিচ্ছেন কোথায় মারতে হবে, কখনো দুর্যোধনকে যখন গান্ধারী তার তপ বলে তাকে বর্মযুক্ত করতে চাইছেন, তখন ভগবান নিজে গিয়ে তার মতিভ্রম ঘটালেন। এরকম ভুয়ো ভুয়ো উদাহরণ আছে মহাভারতের প্রতিটি পদক্ষেপে আমরা দেখতে পাই ভগবান শ্রীকৃষ্ণ কীরকম ধর্ম স্থাপনের জন্য, অধর্মকে বিনাশ করার জন্য পাণ্ডবকে উপলক্ষ করে এই সমগ্র মহাভারতের কাণ্ড ঘটিয়ে গেলেন। সেই জন্য শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান নিজে বলছেন, ময়ৈবেতে নিহতা পূর্বমেব নিমিত্তমাত্রম ভব সব্যসাচিন। হে অর্জুন, আমি কুরুক্ষেত্র যুদ্ধে দণ্ডায়মান এই সকল বীর পুরুষগণকে নিয়তিরূপে বহু পূর্বেই বধ করিয়া রাখিয়াছি, তুমি নিমিত্ত বা উপলক্ষ মাত্র হইয়া যুদ্ধ করো। ভগবানই সব করেন, এ অত্যন্ত সত্য কথা। এই সত্য যে ভাগ্যবান জীব দেখতে ও বুঝতে পারে সেই সিদ্ধ হয়। অনেকটা বিজ্ঞানে আমরা সেই মরীচিকার কথা পড়েছি, সেই মরীচিকার মতো দূর থেকে মনে হয় জল আছে, কিন্তু জল নাই। যখন পূর্ণ জ্ঞান হয় তখন আর সেই ভ্রম আসে না, তখন মনে হয় না এটা মরীচিকা। কিন্তু তার আগে অবধি মানুষ তৃষ্ণা চোটে সেখানে গিয়ে পতিত হয়, প্রাণ হারায়। আমাদের সংসারে বুহে আমাদের এই তুচ্ছ জীবেরও অবস্থা তাই। পূর্ণ জ্ঞান যখন জীবের জন্মে তখন সেই সত্যটি অনুভব করতে পারে। অজ্ঞানে কিন্তু এই সত্যের বিপরীত ভাব জীব বিশ্বাস করে ধরে থাকে। এই সত্যের বিপরীত বিষয়টা কি প্রশ্ন? না, ঈশ্বরই প্রকৃত কর্তা, জীব নিমিত্ত মাত্র। ইহা প্রকৃত সত্য, সর্বশ্রেষ্ঠ তত্ত্ব। ইহার বিপরীত তত্ত্ব এই, জীবই সকল কর্মের কর্তা এবং ঈশ্বরের সঙ্গে জীবের সঙ্গে কোনো সম্বন্ধ নাই। এই বিপরীত এবং ভ্রান্ত তত্ত্বটা অজ্ঞানী, অহংকারী ও অভিমানী জীব জন্ম জন্মান্তর ধরে বিশ্বাস করে আছে। কথামৃতে ঠাকুরের কথায় পাই, ঠাকুর বলছেন গরু শেষ অবধি হাম্বা হাম্বা করেই যাচ্ছেন যতক্ষণ না তার সেই নাভি থেকে তুলোধনার যন্ত্র তৈরি হবে এবং তুহু তুহু করতে শুরু করে, ততক্ষণ অবধি তার মুক্তি নাই। শ্রীম উল্লেখ করছেন কথামৃতে, ঠাকুর যেই সোহম শুনলেন সঙ্গে সঙ্গে ঠাকুর দাঁড়িয়ে সমাধিস্থ হলেন এবং অস্ফুট স্বরে বলতে লাগলেন, না হম না হম তুহু তুহু। ঈশ্বরই প্রকৃত কর্তা, পরবর্তী শব্দ আসছে রুদ্রায়। আধ্যাত্মিক অর্থে রুদ্র শব্দে একাদশ ইন্দ্রিয়কে বোঝায়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয় আর মন। এটা আমরা পূর্বেই আলোচনা করেছি। এই একাদশটা ইন্দ্রিয়কে একাদশ রুদ্র বলে। এখন আধ্যাত্মিক তত্ত্ব আলোচনা করলে দেখা যায় যে এই একাদশ ইন্দ্রিয় এরা ব্রহ্মজ্ঞান বিরোধী। এরা ব্রহ্মজ্ঞানের বিরোধী বস্তুকে বিনাশ করা সাধকের কর্তব্য। এখন ইন্দ্রিয়ের বশীভূত জীব ব্রহ্ম হতে দূরে চলে যায়। মুমুক্ষু সাধক ব্রহ্মজ্ঞান বিরোধী এই একাদশ রুদ্রকে বা ইন্দ্রিয়কে বধ করবার জন্য লালায়িত, কিন্তু সাধকের শক্তিতে এই ইন্দ্রিয়কে বধ করা কুলায় না। সেই জন্য সাধক পরমাত্মার নিকট প্রার্থনা করে যে পরমাত্মা যেন কৃপা করে সাধকের মঙ্গলার্থে এই একাদশ ইন্দ্রিয়কে বধ করেন। এখন প্রশ্ন আসছে যে ইন্দ্রিয় বধ ব্যাপারটা কি? সাধক ইন্দ্রিয়গণের নাশ চান কিনা? এখানে বধ অর্থে বহির্মুখী ইন্দ্রিয়কে অন্তর্মুখী করা। বিজ্ঞানের ভাষায় এনার্জি ট্রান্সমিটেড, শক্তিকে, একটা শক্তিকে অন্য শক্তিতে রূপায়িত করা যায়, কিন্তু শক্তির কখনো বিনাশ নাই। ঠিক সেই জিনিস বহির্মুখী ইন্দ্রিয়র যে শক্তি তাকে অন্তর্মুখীতে রূপায়িত করা এবং সেই শক্তি দ্বারা পরম তত্ত্ব লাভের পথকে সুপ্রশস্ত করা। যে একাদশটা ইন্দ্রিয় আমাদের চিত্তকে সর্বদাই রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ এদের মোহে আচ্ছন্ন রাখে, সেই একাদশটা ইন্দ্রিয়ের বাইরে যাওয়ার শক্তি নষ্ট হলে এবং তার পরিবর্তে ভিতরে যাওয়ার শক্তি জন্মালে ইন্দ্রিয়ের বধ কার্য সম্পন্ন হয়। কথামৃতকার শ্রীমর উল্লেখ আছে, কথামৃতে ঠাকুর বলছেন কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো এবং শেষে দুটো কাঁটায় ফেলে দেওয়া। আচার্য বিবেক চূড়ামণিতে দেখাচ্ছেন যেই পঞ্চ ইন্দ্রিয়ে এক একটা শক্তি এক একটা জীবের মধ্যে কিরূপে আছে এবং তাতে কিভাবে জীব ভ্রান্ত ঘুরে বেড়াচ্ছে। মৎস্য, হস্তি, মধুমক্ষী, কিন্তু মনুষ্যের মধ্যে এই পঞ্চ ইন্দ্রিয় পঞ্চকর্মেন্দ্রিয় একাধারে বর্তমান।
পরমাত্মা বলছেন যে আমি সাধকের কল্যাণের জন্য এই একাদশ রুদ্রকে বা ইন্দ্রিয়কে বধ করি। কিরূপে এই বধ কার্য সম্পন্ন হয়? পরমাত্মা বলছেন আমি ব্রহ্মজ্ঞান বিরোধী, অতএব বিনাশযোগ্য একাদশ ইন্দ্রিয়কে বধ করবার জন্য এবং তার দ্বারা ব্রহ্মপ্রাপ্তির জন্য প্রণবরূপী ধনুতে আত্মারূপ স্বর যোজনা করি। তাই মন্ত্রে আছে প্রণবঃ ধনুস্বরহি আত্মা ব্রহ্ম তৎলক্ষ্যম উচ্যতে। মন যখন প্রণবের চিন্তা করে তখন প্রণবের মহিমাতে বহির্মুখী মন অন্তর্মুখী হয়। মন অন্তর্মুখী হলেই তার সঙ্গে জীবের ইন্দ্রিয় সকলও অন্তর্মুখী হয়ে যায় এবং সেই দ্বারা কালক্রমে ব্রহ্মপ্রাপ্তি হয়। এখন ধ্যান ও জপের দ্বারা একাদশ ইন্দ্রিয়কে অন্তর্মুখী করবার ক্ষমতা কার আছে? প্রশ্ন জাগেই। সেই ক্ষমতা একমাত্র পরমাত্মারই আছে, জীবের নাই। জীবের যদি সেই ক্ষমতা নিজস্ব থাকতো তাহলে তো জীব পরমাত্মার কাছে সেই ক্ষমতা কখনো প্রার্থনা করতো না। গায়ত্রীতে আমরা পরমাত্মার কাছে সেই শক্তি প্রার্থনা করি, ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ, অর্থাৎ পরমাত্মা ধ্যান করিবার বা পরমাত্মাকে জানবার ক্ষমতা জীবের নাই। অতএব পরমাত্মা আমাদের অর্থাৎ জীবের বুদ্ধিকে তা ধ্যানে ও জ্ঞানে প্রেরণ করুন, এই প্রার্থনা। ভগবানকে কি উপায়ে লাভ করতে হয় ভগবান নিজেই সেই রহস্য বলছেন। ধনুতে বাণ যোজনা করে যেমন লক্ষ্যভেদ হয়, সেইরূপ ওঙ্কারে বা ইষ্টদেবতার মূর্তিতে মন লগ্ন করিলে ইষ্টলাভ হয়। পরন্তু একাদশ ইন্দ্রিয়তে মন লগ্ন থাকলে মন ব্রহ্মলাভ করতে পারে না, যেহেতু একাদশ ইন্দ্রিয় ব্রহ্মজ্ঞান বিরোধী। ইন্দ্রিয়াসক্ত মন অজ্ঞানীর মন, ব্রহ্মযুক্ত বা ব্রহ্মভূত মন জ্ঞানীর মন। ব্রহ্ম দর্শন করতে হলে ইন্দ্রিয়গণের সঙ্গ ছাড়তে হবে। অজ্ঞানীর লক্ষ্য ইন্দ্রিয় সুখ, কিন্তু জ্ঞানীর লক্ষ্য ব্রহ্মজ্ঞান। সমাদং সংগ্রামং, আমি তাদের পরমাত্মা আমার শরণাগত স্তুতিকর ভক্তদের মঙ্গলের জন্য অতি প্রবল শত্রুগণের সাথে যুদ্ধ করে থাকি। ভগবান নিরপেক্ষ, তার প্রিয় অথবা শত্রু কেউই নাই, তিনি অজাত শত্রু। কিন্তু যাহারা ভগবানের মাহাত্ম্য আলোচনা করে তাদের মনস্কামনা তিনি পূর্ণ করেন। আশ্রিত সন্তানগণের যখন শত্রু ভয়ে ভীত হয়ে ভগবানের সাহায্য প্রার্থনা করে, তখন ভগবানকে প্রসন্ন করবার জন্য একান্ত ভক্তি ভরে শ্রী ভগবানের মহিমার কথা নানা প্রকারে স্তব স্তুতি করে প্রকাশ করে। তখন ভগবান আশ্রিত সন্তানগণের ভার গ্রহণ করে তাদের শত্রুগণের সাথে যুদ্ধ করে থাকেন। সাধুদিগের পরিত্রাণ ও সাধুর পীড়নকারী অসুরদিগের বিনাশ, এই দুইটি কার্য করবার জন্যই শ্রী ভগবানের অবতার লীলা। লক্ষণীয় বিষয় যে সাধুদিগের পরিত্রাণ ও সাধুর পীড়নকারী অসুরদিগের বিনাশ, এই দুইটি কার্য করবার জন্যই শ্রী ভগবানের অবতার লীলা। যেখানে ভক্তের পীড়ন হয় সেখানে ভগবান সেই ভক্তকে শান্তি দেবার জন্য ভক্তদের শত্রুদের সাথে যুদ্ধ করে থাকেন। শুম্ভ নিশুম্ভ ভয়ে ভীত দেবতাগণ প্রতিকারের জন্য যখন আদ্যাশক্তি স্তব করছিলেন, সেই সময় মা চণ্ডী রূপে আবির্ভূত হয়ে আশ্রিত দেবতাগণের শত্রু শুম্ভ নিশুম্ভ দৈত্যদলকে এবং তাদের অনুচরগণের সাথে তাদেরকে ধ্বংস করেছিলেন। শুম্ভ নিশুম্ভ বধের জন্য মহামায়াকে যে যুদ্ধ করতে হয়েছিল, সেই যুদ্ধ তিনি তার স্তুতিকারক দেবতাগণের পক্ষে ও দেবতাদের কল্যাণের জন্য করেছিলেন। মধুকৈটভ বধ, মহিষাসুর বধ অথবা শুম্ভ নিশুম্ভ বধ, এই তিনটে লীলায় আলোচনা করলে আমরা দেখতে পাবো যে মহামায়াকে দেবতাদের শত্রু অসুরদের সঙ্গে যুদ্ধ করাতে পবিত্র করবার একমাত্র কারণ দেবী স্তব স্তুতি করা। সেই জন্য শ্রী শ্রী চণ্ডী লীলার মধ্যে আমরা স্তবের এত প্রাধান্য দেখতে পাই। শ্রীমদ্ ভাগবত গীতাতেও দেখছি অর্জুন শ্রী ভগবানের স্তুতি করছেন। স্তুতি না করলে পরমাত্মা প্রসন্ন হন না, অর্থাৎ প্রার্থনাকারী প্রার্থনা পূরণ করেন না। সেই জন্য আশ্রিত ভক্ত যখন শত্রুর দ্বারা উৎপীড়িত হয় এবং নিজে প্রবল শত্রুকে দমন করতে পারে না, তখনই সেই ভক্ত পরমাত্মার সাহায্য প্রার্থনা করেন। পরমাত্মা ভক্তের সাধ পূর্ণ করবার জন্য ও তার অশান্তি দূর করবার জন্য অবতার গ্রহণ করে ভক্ত শত্রুদের সঙ্গে সংগ্রাম করেন ও ভক্ত উৎপীড়নকারী দুষ্কৃতীগণকে বিনাশ করে আশ্রিতকে দুঃখ হতে পরিত্রাণ করেন। কথামৃতে দেখতে পাই ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেখিয়ে দিচ্ছেন আমাদের কেমন করে ভগবানের নিকট প্রার্থনা করতে হয়। সংসারের তাপে অভাব অনটনে জর্জরিত নরেন্দ্রনাথকে অবধি তিনি সেই মায়ের কাছে পাঠালেন প্রার্থনার জন্য। স্তুতি না করলে পরমাত্মা প্রসন্ন হন না।
ব্রহ্মা মধুকৈটভ ভয়ে ভীত হয়ে যদি বিষ্ণুর নিদ্রারূপিণী যোগমায়া স্তব না করতেন, তাহলে অনন্ত শয্যাশায়ী নারায়ণও জাগ্রত হতেন না এবং মহামায়া প্রেরণায় যুদ্ধ করে মধুকৈটভ বধ করতেন না। ব্রহ্মা স্তবই মধুকৈটভ বধের মূল কারণ। মধুকৈটভ বধের দ্বারা কার মঙ্গল সাধিত হলো? না স্তুতিকারক ব্রহ্মার কল্যাণ সাধিত হলো। মধুকৈটভ বধের ফলে ব্রহ্মা প্রবল শত্রুর উৎপীড়ন হতে রক্ষা পেলেন। উৎকণ্ঠাপ্রাপ্ত ব্রহ্মা নিশ্চিন্ত হলেন। মহিষাসুর বধ কার্য কখনো সংগঠিত হতে পারত না যদি দেবতাগণ মহিষাসুরের অত্যাচারে পীড়িত হয়ে প্রতিকারের জন্য সকলে একসাথে দৈব সাহায্য প্রার্থনা না করতেন। সমস্ত দেবতার শরীরজাত তেজ সমষ্টিরূপে যখন দুর্গা রূপী মূর্তিতে মহামায়া ব্রহ্মময়ী জগদম্বার আবির্ভাব হয়েছিল, তখন দেবতাগণ সেই অপূর্ব তেজময় বিশাল মূর্তি দর্শন করে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন এবং সেই দুর্গা মূর্তিকে দেবতাগণের পরম শত্রু মহিষাসুর এর সাথে যুদ্ধ করবার জন্য আপন আপন দৈব অস্ত্র সকল দুর্গার মূর্তিতে হস্তে সমর্পণ করেছিলেন। দেবতাগণ নানা প্রকারের অস্ত্র অলঙ্কার উপহার প্রদান করে সেই দেবীকে সম্মানিত করেছিলেন। একান্ত ভক্ত দেবতাগণের কল্যাণের জন্যই সেই দুর্গা মূর্তি দেবতাগণের হতাশ হৃদয়ে উৎসাহ জন্মাবার জন্য অট্টহাস্য ও সিংহনাদ করে মহিষাসুর বধ কার্যে নিযুক্ত হয়েছিলেন। দেবতারা অনেক আশা করে এই দুর্গা মূর্তিকে অস্ত্রশস্ত্রে সজ্জিত করেছিলেন। দেবতাদের শত্রুর সঙ্গে যুদ্ধ করবার জন্য মাকে সকল দেবতা প্রার্থনা করেছিলেন। মহামায়া পরম শান্ত ও স্নিগ্ধ মূর্তি হয়েও ভীষণ চণ্ডী মূর্তিতে আবির্ভূত হবার মূল কারণ দেবতাদের একযোগে সকরুণ প্রার্থনা। পরমাত্মা অবতার গ্রহণ করে যুদ্ধাদি হিংস্র কার্য পর্যন্ত ভক্তের মঙ্গলের জন্য করতে বিমুখ হন না। শুম্ভ নিশুম্ভ বধ লীলায় যখন দেবতাগণ তাদের প্রবল শত্রু শুম্ভকে চূর্ণ করবার জন্য নিজেরা অসমর্থ হয়ে এই মহামায়া শরণাগত হয়েছিলেন ও শুম্ভ নিশুম্ভ বধ কামনা হৃদয়ে পোষণ করে সেই দেবীকে স্তব করেছিলেন ও ভক্তি ভরে বারবার প্রণাম করেছিলেন, তখন ভক্তের বিপদ নাশ করবার জন্য, ভক্তের অভিলাষ পূরণ করবার জন্য মহামায়া কৌশিকী মূর্তিতে আবির্ভাব হয়েছিলেন। শ্রী শ্রী চণ্ডীর পঞ্চম অধ্যায়ে যে অপূর্ব দেবস্তব দেবতারা করেছিলেন, সেই স্তবের ফলেই মহামায়া কালী মূর্তি ধারণ করে দেবতাদের মঙ্গলের জন্য দেবতাগণের শত্রুদের সাথে ভীষণ যুদ্ধ করে অসুরকুল ধ্বংস করেছিলেন। দেবতাগণ যদি মহামায়া স্তব না করতেন তাহলে এই শুম্ভ নিশুম্ভ বধকার্য কখনোই সংঘটিত হতো না। পরমাত্মাকে তার সৃষ্ট জগতে কোনো দ্রব্য দিয়ে সন্তুষ্ট করা যায় না। পরমাত্মা কি উপায়ে এত সন্তুষ্ট হয়েছিলেন না যে দেবতাদের জন্য দেবতাদের শত্রুর সাথে অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধ করতে আবির্ভূত হয়েছিলেন? পরমাত্মার প্রীতির একমাত্র কারণ, একমাত্র বস্তু তার মহিমা কীর্তন, তার স্তুতিবাদ। আজ এই পর্যন্তই। পরবর্তী অংশ আমরা আগামী পর্বে আলোচনা করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।